আজকে আপনাদের নিয়ে আসলাম মাটির দোতলা বাড়ির জন্য বিখ্যাত বরেন্দ্র অঞ্চলের সাপাহার উপজেলায় অবস্থিত সবচেয়ে সুন্দর গ্রামগুলোর অন্যতম একটা হচ্ছে পাহাড়িপুকুর গ্রাম। আর এই গ্রামটি কেন সুন্দর একটু দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। পাহাড়িপুকুরে দক্ষিণ দিক থেকে অর্থাৎ শিমুলডাঙ্গা হয়ে পাতিলাপুকুর দিয়ে পাহাড়িপুকুরের প্রবেশের মুখে এরকম সবুজ দেখতে পারবেন এবং ডান পাশে দেখবেন জবই বিলের সুদৃশ্য রূপ। আর এখান থেকেই মূলত পাহাড়িপুকুরের গ্রামটা শুরু। তো পাহাড়িপুকুর যাওয়ার পথে এই সুদৃশ্য রাস্তা ধরে যেতেই পাহাড়িপুকুরের যে প্রবেশ মুখ, এইটাই হচ্ছে সেই জায়গা এবং এখান থেকে মূলত এই গ্রামটি শুরু। আর এই গ্রামের অবস্থান হচ্ছে জবই বিলের পশ্চিম পাশে, অর্থাৎ সাপাহার উপজেলায় অবস্থিত যে জবই বিল রয়েছে সেই জবই বিলের পশ্চিম পাশে অবস্থিত এই পাহাড়িপুকুর গ্রাম। আর এই পাহাড়িপুকুর গ্রামে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর বিলাসবহুল দোতলা বাড়ি। প্রিয় দর্শক, একটা কথা না বললে নয়, বরেন্দ্র অঞ্চলের জন্য সেই বিখ্যাত সেই মাটির বাড়িগুলো যদি দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে আমাদের বরেন্দ্রভূমির নওগাঁ, এই নওগাঁ জেলার সাপাহার, নিয়ামতপুর, পোরশা সহ বেশ কিছু এলাকায় এই মাটির দোতলা বাড়ি দেখতে পারবেন। কারণ bangladesh এর অন্যান্য বিভাগীয় এলাকায় যে মানুষজনের যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরগুলো কিন্তু আমাদের এলাকা থেকে সম্পূর্ণটাই ভিন্ন। আর এই যে দেখুন মাটির দোতলা বাড়ি, এটা কিন্তু যারা না দেখেছেন তারা কিন্তু অবিশ্বাস্য মনে করবেন এবং অবাক না হয়ে পারেন না। কারণটা হচ্ছে এই মাটির দোতলা বাড়ি শুধুমাত্র আমাদের এই বরেন্দ্র এলাকায় রয়েছে, বিশেষ করে নওগাঁ জেলার নিয়ামতপুর, পোরশা, সাপাহার সহ বেশ কিছু এলাকায় রয়েছে এবং ভারতের দিনাজপুর এলাকায় রয়েছে এই মাটির দোতলা বাড়ি। তবে গাজীপুরে রয়েছে মাটির বাড়ি, কিন্তু দোতলা নয়, সেগুলো একতলা। আর এই গ্রামটা সুন্দর কী জন্যে আমি বলেছি, সেটা হচ্ছে এর পূর্ব পাশে বিশাল বিল এবং ঐতিহ্যবাহী একটা ঐতিহাসিক বিল, আর এই বিলের ধারেই গড়ে উঠেছে এই গ্রামটি। এখন অনেকে ভাববেন যে গ্রাম কি তাহলে কি বন্যায় কি কখনো প্লাবিত হয় কি না? না, এটা হচ্ছে বরেন্দ্র এলাকার উঁচু ভূমি। এইগুলো যদি প্লাবিত হয় তাহলে bangladesh এর বলা যায় অর্ধাংশ প্লাবিত হয়ে যাবে। কারণ এইসব এলাকা পাহাড়ি টিলার মতো, কিছু নিচু আবার উঁচু এবং অনেক উঁচু এই অঞ্চলগুলো, এখানে কখনো বন্যায় প্লাবিত হয় না। তবে কিছু এসব নিচু এলাকা রয়েছে, যেমন আমাদের পুনর্ভবা নদীর তীরবর্তী এলাকা, সেই নিচু এলাকাতে বন্যায় প্লাবিত হয়। বিশেষ করে 98, 88 কিংবা বড় বড় যেসব বন্যা হয়েছে সেগুলোতে বন্যায় প্লাবিত হয়। তবে এই বিলের আশপাশটা কিছুটা পানি উপরে আসে, কিন্তু এই গ্রামে কখনো পানি ওঠেনি, কারণ এই গ্রামটা অনেক উঁচু। তো প্রিয় দর্শক, এই ছিল পাহাড়িপুকুর গ্রাম সম্পর্কে কিছু ধারণা দিলাম আপনাদের, কারণ যাওয়ার পথে এর চাইতে ভালো ভিডিও করার সুযোগ ছিল না। তো যেতে যেতে আপনাদের ধারণা দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করুন, আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্টে জানান, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আর যদি আমার সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে যুক্ত হয়ে যান, ফলো দিন। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। Thank you so much.